আর কালকে যখন আমি প্রথম দেখেছিলাম ভাই, ভিডিওটা দেখে আমি সারা রাত ঘুমাইতে পারিনি। এখনও আমার চোখের সামনে পাথর ছুঁড়ে কিভাবে মারল, মাথা থেতলাইয়ে ফেলেছে, পাথর, বড় পাথরের টুকরা বুকের উপরে মেরেছে বারবার, পেটে মেরেছে। লোকটা মৃত্যুবরণ করেছে এটা জেনেও তার লাশের উপরে উঠে নৃত্যন করেছে, তাকে উলঙ্গ করে ফেলেছে মারতে মারতে, পাথর ছুটতে ছুটতে। তো বললাম তো, সেই মধ্যযুগীয় বর্বরতাকেও হার মানিয়েছে। নাও, আজ দেশের এই অবস্থা কেন? এর জন্য দায়ী মূলত আমাদের দেশের রাজনীতিবিদরা, অসৎ রাজনীতিবিদরা, ক্ষমতা লিপ্সু রাজনীতিবিদরা, আমলারা এবং ব্যবসায়ী বণিক শ্রেণী। আমরা সাধারণ মানুষরাও দায়ী, প্রতিটি নাগরিক তার জন্য দায়ী। আসুন, সমস্যা আছে, সমাধানও আছে, সমাধানের উপায় বের করতে হবে। আসুন, বসুন, আলোচনা করুন, রাজনীতিবিদদেরকে নিয়ে বসুন, সমাজের বিবেকদেরকে নিয়ে বসুন, সুশীল সমাজদেরকে নিয়ে বসুন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের নিয়ে বসুন, শ্রমিক শ্রেণীর প্রতিটি পেশাজীবী, প্রতিটি শ্রমজীবী মানুষের প্রতিনিধিদেরকে নিয়ে বসুন, কিভাবে সমস্যার সমাধান করা যায়। প্রফেসর ডক্টর ইউনূস ব্যর্থ হয়েছেন। আপনি একটা অথর্ব জেনারেলকে আপনার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়েছেন। তার চেহারা দেখলেই আবুর মতো লাগে, হাবাকোবা আবুর মতো মনে হয়। একে সরিয়ে না দেয়া পর্যন্ত আইন শৃঙ্খলা ঠিক হবে না। এবং প্রফেসর ডক্টর ইউনূস, আপনি ব্যর্থ হয়েছেন, আপনি দ্রুতভাবে কেটে পড়ুন প্লিজ। আপনাকে দিয়ে হবে না, মনে করেছিলাম হবে, এক বছর হতে চলেছে, কিছুই করতে পারেননি। দেশের বারোটা বাজিয়ে দিয়েছেন, অর্থনীতির অবস্থা শেষ করে দিয়েছেন, দেশে আইন শৃঙ্খলা বলে কোনো কিছু নেই, মানুষের জানমালের নিরাপত্তা নেই, ব্যবসা প্রতিষ্ঠান সব ধ্বংস হয়ে গেছে, শিল্প কলকারখানা বন্ধ হয়ে গেছে, বেকার সমস্যা প্রকট আকার ধারণ করেছে। তাই মানুষ তাদের ক্ষোভ প্রকাশের জন্যে এইভাবে মানসিকভাবে তারা উদ্ভ্রান্ত হয়ে যায়। এখন মনোবিজ্ঞানীদেরকে নিয়ে বসুন, সমাজবিজ্ঞানীদেরকে নিয়ে বসুন, আলোচনা করুন, সিদ্ধান্ত নিন। আপনার খায়েশ তো পূর্ণ করেছেন, গ্রামীণ ব্যাংক করে ভণ্ডামি করে, বিদেশিদের প্রতারণা করে, গরিবদের রক্ত শোষণ করে, সেই টাকা দিয়ে আপনি গ্রামীণ ব্যাংকের নাম করে আপনি ভণ্ডামি করেছেন। আপনি নোবেল পুরস্কার নিয়েছেন শান্তিতে। শান্তি কোথায় আপনি সৃষ্টি করেছেন? আপনি পৃথিবীতে অশান্তি সৃষ্টি করেছেন।
আপনার প্রতি তীব্র নিন্দা জ্ঞাপন করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমরা শেখ হাসিনাকে আবার চাই, বাংলার মানুষ শেখ হাসিনাকে চায়। শেখ হাসিনাকে আবার ক্ষমতায় অধিষ্ঠিত করুন। প্রেম ধর্ম, সেরা ধর্ম, Love is power.